عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، سيدنا ونبينا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم، تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم، ذلكم خير لكم إن كنتم تعلمون. يغفر لكم ذنوبكم ويدخلكم جنات تجري من تحتها الأنهار ومساكن طيبة في جنات عدن، ذلك الفوز العظيم. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, ঈমানদারগণ, শোনো, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আমি কি তোমাদেরকে এমন এক ব্যবসার সন্ধান দিব না যা তোমাদেরকে কঠিন আযাব থেকে রক্ষা করে? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, তাহলে তোমরা আল্লাহ ও তার রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করবে। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমরা তোমাদের জান ও মাল দ্বারা আল্লাহর পথে জিহাদ করবে। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, এটাই তোমাদের জন্য উত্তম যদি তোমরা বুঝো। ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। এটি হলো তিনি তোমাদের পাপসমূহ ক্ষমা করে দেবেন এবং তোমাদেরকে এমন জান্নাতে প্রবেশ করাবেন যার তলদেশ দিয়ে নহর সমূহ প্রবাহিত থাকবে। ওয়া মাসাকিনা তাইয়িবাতান ফি জান্নাতি আদন, আর এমন উত্তম বাসস্থানে যা চিরস্থায়ী জান্নাতসমূহে অবস্থিত। যালিকুম যালিকাল ফাউজুল আযীম, এটাই মহা সাফল্য। সূরা সফ, আয়াত নম্বর 12। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে যে তাজারাতান বলছে, অর্থাৎ ব্যবসার ভঙ্গিতে বলছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নেককার বান্দাদের জন্য সুসংবাদ দিয়েছেন। তিনি এরশাদ করেছেন, আ'আদাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। অনুবাদ, আমি আমার নেককার বান্দাদের জন্য এমন এমন নিয়ামত সৃষ্টি করে রেখেছি যা কোনোদিন কোনো চক্ষু দেখেনি, কোনো কানেও শুনেনি, এমনকি কোনো অন্তরে ঝলক মারেনি। হাদিস কুদসি। আল্লাহ পাকের কালাম থেকে বলছি, মাসালুল জান্নাতিল্লাতী ওয়াইদাল মুত্তাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নেককার বান্দাদেরকে যে জান্নাতের ওয়াদা দিয়েছেন তার অবস্থা এরূপ, তাতে আছে ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন, তাতে আছে নির্মল পানির নহর সমূহ। ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তাআমা, আর তার দুধের নহর সমূহ যার স্বাদ অপরিবর্তনীয়। ওয়া আনহারুম মিন খায়রিন লাযযাতিন লিশারিবিন, আর পানকারীদের জন্য আছে সুস্বাদু শরাবের নহর সমূহ। জান্নাতের ভিতরে শরাব হালাল। ওয়া আনহারুম মিন আসালিন মুসাফফা, আর তাতে আছে পরিশোধিত মধুর নহর সমূহ। ওয়ালাহুম ফিহা মিন কুল্লি সামারাত, আর সেখানে তাদের জন্য থাকবে নানা রকম ফলমূল। ওয়া মাগফিরাতুম মির রাব্বিহিম, আর তাদের প্রতিপালকের পক্ষ থেকে ক্ষমা। সূরা মুহাম্মদ আয়াত নম্বর 15। চিন্তা করতে পারেন, আমরা এক গ্লাস দুধের শরবত, পানির শরবত, মধুর শরবত, শরবত পাইলে কত খুশি হয়ে যায়। অথচ আনহার মানে নহরের বহুবচন আনহার, অর্থাৎ নহর সমূহ, পানির নহর, দুধের নহর, মধুর আনহার। তারপরে ওটা করতে আবার বাবা বলে। চিন্তা করতে পারেন, আমরা এক গ্লাস দুধের শরবত, মধুর শরবত পেলে কত খুশি হয়ে যায়। আর সেখানে মধুর নহর, দুধের নহর, শরাবের নহর, আনহার মানে অনেকগুলো নদী। আমরা এক গ্লাস পানির, এক গ্লাস মধুর, এক গ্লাস দুধের শরবত পেলে কত খুশি হয়ে যায়। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদের আনহার মানে নদীগুলো, বিশুদ্ধ পানির নদীগুলো, দুধের নদীগুলো, শরাবের নদীগুলো আর মধুর নদীগুলো আল্লাহ তার বান্দাদেরকে দিবেন।
একটা দৃষ্টান্ত দেই। তবলিগের এক বইতে লেখা আছে যে যিনি দুনিয়াতে আসার সময় বলতেছিলেন যে মায়ের গর্ভ থেকে দুনিয়া আসার সময় বলতেছিলেন যে আমার খুব কষ্ট হচ্ছিল, দুনিয়াতে আসার সময় খুব কষ্ট হচ্ছিল। শরীফের ব্যাখ্যাটা একজন লোকের দৃষ্টান্ত দিয়েছেন। যে লোকটার দৃষ্টান্ত দিয়েছেন তিনি বলছেন যে আমার স্মৃতিশক্তি ছিল খুব প্রখর, আমি দুনিয়াতে আসার সময় ফেরেশতার সাথে যে কথোপকথন হয়েছে আমার তা মনে আছে। আমি ফেরেশতা যখন আমাকে বললো চলো তোমাকে দুনিয়াতে দিয়ে আসি, আর সেখানে খুব ভালো ভালো খানা খাবো, অনেক বিস্তৃত এলাকা। আমি তখন বললাম যে এই তো মায়ের গর্ভে আমি ভালোই আছি, পেঁপের মতো যে জরায়ুর আকৃতিটা একটা ফার্মের পেঁপের মতো, ওই জায়গাটুকুর মধ্যে বলে যে আমি তো ঘোরাফেরা করতেছি, অ্যামলোয়েটিক ফ্লুইড পান করতেছি, মায়ের নাভি দিয়া হায়াজার রক্ত আমার শরীরের ভিতরে আসছে, ভালোই তো সুখে আসছে। এর চেয়ে ভালো খানা আর এর চেয়ে বড় জায়গা কি আছে দুনিয়াতে? তখন ফেরেশতা বললো হ্যাঁ, দুনিয়ার যে প্রশস্ত জায়গা আর ভালো ভালো খানা অনেক বড়। তারপর আমি যখন দুনিয়াতে এসে দেখি বিস্তারিত জায়গা, এখান থেকে মক্কা মদিনা কত দূর, আমেরিকা লন্ডন কত দূর, সেটা তো ভালো ভালো। আর এই দুনিয়ার কত আর কি ওই পোলাও কোরমা বিরিয়ানি আর কত রকমের ফল ফলান্তের খানা। এখন কথা হলো দুনিয়ার খানার সাথে মায়ের গর্ভের খানার যেমন কোনো তুলনা হয় না, দুনিয়ার জায়গার সাথে মায়ের গর্ভের জায়গারও যেমন কোনো তুলনা হয় না, তেমনি বেহেশতের জায়গার সাথে বেহেশতের খানার সাথে এই দুনিয়ার খানা এবং দুনিয়ার জায়গার কোনো তুলনাই হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখন কালামে পাকের মধ্যে ইরশাদ করেন, ওয়াইযা রাআইতা সাম্মা রাআইতা নাঈমা ওয়া মুলকান কাবীরা। আপনি যখন সেখানে দেখবেন যে দেখতে পাবেন নিয়ামত রাজি ও ভোগ বিলাসে পরিপূর্ণ রাজ্য সমূহ রাজ্য। আল্লাহ সূরা দাহার আয়াত নম্বর 20। সবথেকে ছোট বেহেশতটাই এই দুনিয়ার কমপক্ষে 10 গুণ বড়। আপনাকে যদি আপনি ইমান নিয়ে দুনিয়াতে মরতে পারেন, তা আপনাকে যে বেহেশতটি দেবে এই দুনিয়ার তো বড় ছোট বেহেশতটা এই দুনিয়ার 10 গুণ বড়। শহরে 10 কাঠা 5 কাঠা জমি কিনতে পারলে আমরা কত খুশি হয়ে যাই, আর এই দুনিয়ার কমপক্ষে 10 গুণ বড় বেহেশত আপনাকে দেবেন যদি আমরা ইমান নিয়ে মরতে পারি। দুনিয়ার খানার সঙ্গে মায়ের গর্ভের খানার যেমন কোনো তুলনা হতে পারে না, আখেরাতের বেহেশতের খানার সাথে দুনিয়ার খানার কোনো তুলনাই হতে পারে না। দেখুন হাদিসে লেখা আছে 80,000 গেলমান দুই হাতে দুই রকম খানা, অর্থাৎ 1,60,000 খানা নিয়ে আপনার সাথে সামনে হাজির হয়ে যাবে এবং সেই খানাগুলো এক একটা স্বাদ এক এক রকম।
এক একটা স্বাদ এক এক রকম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যে ব্যক্তি তার পালনকর্তা কর্তা আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় করে এবং নিজেদের খাহেশকে খারাপ কাজ থেকে বিরত রাখে, তার ঠিকানা হবে জান্নাত। সূরা আন-নাজিয়া আয়াত নম্বর 40। অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। যে ব্যক্তি তার পালনকর্তার সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় করবে, তার জন্য রয়েছে দুটি বেহেশত। সূরা আর রহমান আয়াত নম্বর 47। এখানে জান্নাতকে ভয় করার কথা বলা হয়নি, আহকামুল হাকিমিন এর সামনে দণ্ডায়মান হওয়ার কথা বলা হয়েছে। এখানে খাহেশের কথা বলা হয়েছে। যারা আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়ার ভয় করে এবং নিজের খাহেশকে খারাপ কাজ থেকে বিরত রাখে, যারা নিজের খাহেশকে খারাপ কাজ থেকে বিরত রাখে। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাহেশ সৃষ্টি করে দিয়েছেন মানুষের যে সৃষ্টিগতভাবে নারী পুরুষের মধ্যে কিছু কিছু বৈশিষ্ট্য সৃষ্টি করে দিয়েছেন। এই বৈশিষ্ট্য যার ফলে নারী পুরুষ পরস্পর পরস্পরের প্রতি আকৃষ্ট হয়, এই বৈশিষ্ট্য বৈধভাবে কাজে লাগালে সওয়াব হয়, আর অবৈধভাবে কাজে লাগাইলে গুনাহ হয়। অবৈধভাবে কাজে লাগালে গুনাহ হয়। যেমন হাদিসের সারমর্ম হচ্ছে, কোনো নারীর প্রতি অবৈধভাবে দৃষ্টিপাত করলে তার চোখের জেনা হয়, তাদের সাথে অবৈধ গল্প গুজব করলে কানের গুনাহ হয়, স্পর্শ করলে হাতের জেনা হয়, হেঁটে হেঁটে তাদের কাছে গেলে পায়ের জেনা হয়, বাস্তবে মিলিত হলে শরীরের জেনা হয়। যে ব্যক্তি তার গা পালনকর্তার সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় করবে, খাহেশকে গুনাহের কাছ থেকে বিরত থাকে, তার ঠিকানা হবে জান্নাতে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, আব্বা, আমি শরীরের কতটুকু অংশ পর্দা করব আর কতটুকু অংশ খোলা রাখব? নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শরীরের যতটুকু অংশ জাহান্নামের উত্তাপ সহ্য করতে পারবে ততটুকু খোলা রাখবে। যে মহিলারা চুল খুলে রাখে কিংবা শরীরের অংশ প্রদর্শন করে, বাইরে প্রদর্শন করে বাইরে পরপুরুষের সামনে চলাফেরা করে, তাদেরকে তিনি জাহান্নামী বলে আখ্যা দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জাহান্নামী বলে আখ্যা দিয়েছেন। মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর 2128। তাহলে যারা চুল খোলা রাখে, বুক খোলা রাখে, পেট বের করে রাস্তায় বের হয়, তাদের কি অবস্থা হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ইরশাদ করেছেন, দুই শ্রেণীর জাহান্নামীকে আমি দেখিনি।
প্রথম শ্রেণীর যাদের হাতে থাকবে গরুর লেজের মতো ছড়ি, তা দ্বারা তারা লোকদেরকে প্রহার করবে। দ্বিতীয় শ্রেণীর ওই সকল নারী যারা বস্ত্র পরিহিতা অথচ উলঙ্গ, পুরুষের নিজেদের প্রতি আকৃষ্টকারিণী এবং নিজেরাও পুরুষদের প্রতি আকৃষ্টা, তাদের মাথা হবে লম্বা গ্রীবা বিশিষ্ট উটের ছুরির ন্যায়। তারা জাহান্নামে প্রবেশ করবে না এবং তার সুগন্ধও পাবে না, অথচ জাহান্নামের সুগন্ধ এত দূর, বহু দূর থেকে পাওয়া যাবে। সহিহ মুসলিম, মিশকাত শরীফ, হাদিস নম্বর 3524। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত আছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে নারী পুরুষের বেশ ধারণ করে আর যে পুরুষ নারীর বেশ ধারণ করে তাদের উপর আল্লাহ পাকের লানত। বুখারী, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ হাদিসে লেখা আছে। ইয়ানি অভিশাপ মানে বাঈদ আন রাহমাতিল্লাহ, তারা আল্লাহর রহমত হইতে বঞ্চিত, অর্থাৎ তারা জাহান্নামী। আমার এক বন্ধু দেখেন, উনি আমাদের ইউনিভার্সিটিতে পড়াতেন, উনি ছিলেন ব্রিটিশ খ্রিস্টান, পরে ইসলাম কবুল করেছেন। উনি মালয়েশিয়া কুয়ালালামপুর ইউনিভার্সিটিতে, ইসলামিক ইউনিভার্সিটিতে পড়াতেন। নতুন মুসলমান যারা হয় তাদের প্রতি আমি একটু মহব্বত, তাদেরকে দাওয়াত দিয়ে এনে বাসায় খানা খাওয়াইতাম। ওনাকে জিজ্ঞেস করলাম, আপনি কুয়ালালামপুর ইউনিভার্সিটিতে পড়াইতেন, তো ওখানকার ইসলাম প্র্যাকটিস কীরকম হয়? উনি আমার মিটমিটা হাসেন আর কি, মুচকি হাসে বললেন, আমাদের বাসায় বসে দেখেন, it is Islamic university but there is no Islam. Islamic university বটে, কিন্তু সেখানে ইসলাম নাই। ছেলেরা শাড়ি পরে শাড়ি পরে ইউনিভার্সিটিতে আসে, কানে রিং পরে, হাতে বয়লা পরে। আর মেয়েরা, অধিকাংশ সবাই, সবাই না, কিন্তু আর মেয়েরা জামার প্যান্টের নিচে জামা দেয়, নেকটাই বাঁধে, সিগারেট ফোকাতে ফোকাতে ইউনিভার্সিটিতে আসে। তো এরা যারা পুরুষের বেশ ধারণ করে যে সমস্ত মহিলারা, আর যে সমস্ত পুরুষরা নারীদের বেশ ধারণ করে, তাদের প্রতি আল্লাহ পাক লানত করেছেন। আল্লাহ সাল্লাম ইরশাদ করেন, আমি আমার পরে পুরুষ জাতির ধর্ম নষ্টকারী স্ত্রী জাতির ফিতনার চেয়ে বড় ফিতনা আর দেখিনি। সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুলনা ইহবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
সূরা বাকারা আয়াত নম্বর 38। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, আমি হুকুম করলাম তোমরা সবাই এখান থেকে নিম্নে চলে যাও, নিচে চলে যাও। এরপর পথ নির্দেশিকা আমার নিকট থেকে তোমাদের কাছে পথ নির্দেশিকা আসবে, তখন যারা আমার সেই পথ নির্দেশিকা অনুসরণ করবে তাদের কোনো ভয় থাকবে না এবং তারা দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কারণও থাকবে না। فالذين كفروا وكذبوا بآياتنا أولئك أصحاب النار هم فيها خالدون। আর যারা অমান্য করবে এবং আমার আয়াতগুলো মিথ্যা প্রতিপন্ন করবে তারাই হবে জাহান্নামী, অনন্তকাল সেখানে থাকবে। সূরা বাকারা আয়াত নম্বর 38। আমি প্রথম পর্বে বলেছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিটি মানুষের জন্য জান্নাতের ভিতরে একটা বাড়ি এবং জাহান্নামের ভিতরে একটা বাড়ি সৃষ্টি করে রেখেছেন, অ্যালটমেন্ট করে রেখেছেন, অথবা দুনিয়াতে পাঠিয়েছেন বেহেশত অর্জন করে, ক্রয় করে নেওয়ার জন্য, অর্জন করে নেওয়ার জন্য। আর মৃত্যু পূর্বক্ষণে তার অর্জিত বাড়ি দেখানো হবে। যারা আল্লাহ পাকের পথ নির্দেশিকা সংবিধান অমান্য করবে, বেপর্দা বেহায়া হয়ে চলাফেরা করবে, পরকীয়া করবে, লিভ টুগেদার করে, কোরআনের সঙ্গে সাংঘর্ষিক নারী পুরুষের সমান অধিকার পাশ করার দাবি তোলে, তাদেরকে বলা হবে জান্নাতের বাড়িটি ঠিক নিঃশ্বাস নিঃশ্বাস ঠিক মৃত্যুর পূর্বক্ষণে জান্নাতের বাড়ি এবং জাহান্নামের বাড়িটি দেখানো হবে। দেখানোর পরে বলবে, যখন তুমি বেহেশত কামাই করে আসতে পারো নাই, তো তোমার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেহেশতের ভিতরে একটা বাড়ি আর দোজখের ভিতরে একটা বাড়ি অ্যালটমেন্ট করে রাখছিলেন, কিন্তু তুমি বেহেশত কামাই করে আসতে পারো নাই, তাই আজ থেকে তোমার নাম থেকে এই বেহেশতের বাড়িটা খারিজ করে দেওয়া হলো, আর এই দোজখের বাড়িটা তোমার নামে অ্যালটমেন্ট বরাদ্দ থাকলো। বলুন তো তখন আপনাদের কেমন লাগবে? মোহতারাম ভাই বোনেরা, ভেবে দেখুন হেলায় খেলায় কেমন নিয়ামত হারাচ্ছেন। আর যারা বেহেশত বাড়ি খরিদ করা পর্দা পশিদা মতো চলবে, যারা আল্লাহ পাকের সংবিধান মেনে চলবে, তাদেরকে মৃত্যুর পূর্বক্ষণে দুটা বেহেশতের বাড়ি এবং দোজখের বাড়ি দেখানো হবে। তখন বলা হবে, বান্দা তুমি বেহেশত কামাই করে আসছো, আজ থেকে এই বেহেশতের বাড়িটি তোমার নামে অ্যালটমেন্ট থাকলো, আর জাহান্নামের বাড়িটি তোমার নাম থেকে খারিজ করে দেওয়া হলো। তখন বান্দা কত যে খুশি হবে। আমি আপনার প্রথম পর্বে বলেছিলাম, সিরিয়ার একজন শহীদ মুজাহিদ, তিনি মৃত্যুর পূর্বক্ষণে আকাশের দিকে তাকাইয়ে হাসতেছিলেন আর বলছেন, ইয়া ইখওয়ান লা তারাও না, ও আমার ভাইয়েরা, দেখো না আকাশে কি দেখা যাচ্ছে। পরক্ষণে আল্লাহ তাআলা তার জান কবজ করে দিচ্ছেন। বলছেন প্রভু বলি দেখেন, হেলায় খেলায় যারা জাহান জান্নাতের এই নিয়ামত হেলায় খেলায় হারাবেন না। আপনার যে বেহেশতটি দেওয়া হবে সেটা দুনিয়ার 10 গুণ। যে শুধু নিজের খায়েশ পালন করার জন্য আপনারা গোনা করেন, ব্যাপারটা বেহায়া চলেন। দেখুন, অলিতে গলিতে, বাসার সামনে, রাস্তার মোড়ে মোড়ে বয়ফ্রেন্ড এবং গার্লফ্রেন্ড তারা গল্প গুজব করে। তাদের কি হবে? আমি সরকার এবং এই বয়ফ্রেন্ড এবং গার্লফ্রেন্ডের কৃষ্টি বন্ধ করতে হবে। আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।